নমস্কার দর্শক বন্ধুরা, Divine travel with Amaresh চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার এক বিখ্যাত জাগ্রত শিবতীর্থ পাগলাখালী ধামে। এই পাগলাখালী ধাম মন্দিরটি স্থানীয় তথা এই নদিয়া জেলার মানুষের কাছে অত্যন্ত জাগ্রত একটি শিব মন্দির। আমরা এই শিব মন্দির ভ্রমণ করব এবং এই মন্দিরের বিশেষত্ব, এর পূজা পদ্ধতি, এর প্রসাদ গ্রহণ সহ এই মন্দিরের সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এই পাগলাখালী ধামের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো ট্রেন পথে। আমরা শিয়ালদহ গেদে লোকাল ধরে আমরা চলে এসেছি মাঝদা স্টেশনে। সেই মাঝদা থেকে মাথাপিছু 40 টাকা ভাড়া দিয়ে অটো করে আমরা চলেছি এই পাগলাখালী ধাম। মাঝদা রেল স্টেশন থেকে এই পাগলাখালী ধামের দূরত্ব প্রায় 18 কিলোমিটার। এই মাঝদা থেকে এই পাগলাখালী ধামে পৌঁছাতে অটো করে সময় লাগছে আমাদের প্রায় 40 থেকে 45 মিনিট। নদিয়া জেলার জেলা সদর কৃষ্ণনগর থেকে এই পাগলাখালী ধামের দূরত্ব প্রায় 27 কিলোমিটার। এই পথ বাসে এবং অটো করে খুব সহজে পৌঁছানো যায়। কৃষ্ণনগর থেকে মাঝদাগামী বাসে চড়ে ভীমপুর সাগদায় নেমে সেখান থেকে অটো করে এই পাগলাখালী পৌঁছানো যায়। আবার কৃষ্ণনগর থেকে বাসে করে চাপড়া শিমুলিয়া হয়ে এই পাগলাখালী ধামে পৌঁছানো যায়। তবে ট্রেন পথে মাঝদা স্টেশনে নেমে সেখান থেকে অটো করে এই পাগলাখালী ধামে পৌঁছানোই হচ্ছে সবথেকে সহজ রাস্তা। হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। শিব পুরাণ মতে ভারতবর্ষের 12টি জায়গায় শিবের জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে এবং সেগুলি হচ্ছে শিবের প্রধান মন্দির। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অসংখ্য শিব মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক তেমনি একটি শিব মন্দির হচ্ছে এই নদিয়া জেলার প্রান্তিক অঞ্চলে অবস্থিত এই পাগলাখালী ধাম। আমরা সেই পাগলাখালী ধামের উদ্দেশ্যেই চলেছি। সুন্দর গ্রামীণ জনপদ, সবুজ গাছগাছালি এবং সুবিস্তৃত সবুজ মাঠের শোভা দর্শন করতে করতে আমরা এগিয়ে চলেছি এই পাগলাখালী ধামের উদ্দেশ্যে।
আমরা এবার এই প্রধান রাস্তা ছেড়ে দিয়ে এই পাগলাখালী যাবার রাস্তায় ঢুকে পড়লাম। মাঝদা স্টেশন থেকে যে সকল পুণ্যার্থী এই পাগলাখালী ধামে আসছেন তারা প্রত্যেকেই এই পথেই এই পাগলাখালী মন্দিরে পৌঁছান। আর আমাদের অটো চলে এসেছে তার গন্তব্যে। এখান থেকে এই যে একটা নদী বা খাল দেখা যাচ্ছে, এটি পলদা নামে পরিচিত। এই পলদার উপরে বাঁশের ব্রিজ রয়েছে, সেই ব্রিজ পার করে পুণ্যার্থীরা পৌঁছায় এই পাগলাখালী মন্দিরে। এছাড়াও এখানে নৌকার ব্যবস্থা রয়েছে, সেই নৌকা করেও অনেক পুণ্যার্থী এই পাগলাখালী মন্দিরে পৌঁছায়। এই বাঁশের সাঁকো পেরিয়ে এই পাগলাখালী মন্দিরে পৌঁছাতে প্রায় 300 থেকে 400 মিটার হাঁটতে হয়, কিন্তু এই নৌকা করে গেলে খুব সহজেই পৌঁছানো যেতে পারে একেবারে পাগলাখালী মন্দির চত্বরে। এই খোলা প্রকৃতির বুকে এই অবারিত জলরাশির মধ্য দিয়ে নৌকায় করে ভ্রমণ করা সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। বর্তমান যান্ত্রিক সময়ে মানুষ এই নৌকায় চড়া ভুলে গেছে, তাই আমরা এই মন্দিরে যাওয়ার জন্য এই রোমাঞ্চকর পথটি বেছে নিলাম। মাথা পিছু 5 টাকার বিনিময়ে আমরা নৌকা চড়ার অভিজ্ঞতা লাভ করলাম এই মন্দির ভ্রমণ করতে এসে। বিস্তৃত জলরাশির মধ্যে দোদুল্যমান এই নৌকায় চেপে ঈশ্বরকে স্মরণ করে আমরা এগিয়ে চললাম পাগলাখালী মন্দিরের উদ্দেশ্যে। সত্যি এই জলরাশির মধ্য দিয়ে নৌকায় চেপে ভ্রমণ সত্যি এক অনবদ্য রোমাঞ্চকর অভিজ্ঞতা। জলের ছলাৎ ছলাৎ শব্দ এবং মাঝির এই দাঁড় টেনে এই নৌকা এগিয়ে নেওয়ার দৃশ্য সত্যি আমাদের মনে সেই প্রাচীনকালের কথা স্মরণ করিয়ে দেয়। আর এই চলার পথেই আমরা এই নদীর তীরে অবস্থিত সুন্দর এই বটবৃক্ষের শোভা এবং এই জলরাশির শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। প্রায় 7 থেকে 10 মিনিট এই নৌকায় চেপে আমরা চলে এসেছি এই মন্দির প্রাঙ্গণের সুন্দর করে বাঁধানো এই মন্দিরের ঘাটে। আমরা এই মুহূর্তে চলে এসেছি এই পাগলা বাবা মন্দির প্রাঙ্গণে, আর এটাই হচ্ছে সেই পাগলা বাবা মন্দির। বিশাল অশ্বত্থ গাছকে কেন্দ্র করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই পাগলা বাবা মন্দিরটির সঠিক অবস্থান হলো নদিয়া জেলার চাপড়া ব্লকের আমঝুপি গ্রামে। এই আমঝুপি গ্রামে এই পলদা নদীর তীরে অবস্থিত এই সুন্দর গ্রাম্যটির মধ্যে অবস্থিত এই পাগলাখালী মন্দিরটি সত্যিই নয়নাভিরাম এবং অতি জাগ্রত একটি শিব মন্দির। নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে অসংখ্য পাগলা বাবা ভক্ত এই মন্দিরে পুজো দিতে আসেন।
সেই সকল ভক্ত তাদের মনস্কামনা এখানে প্রার্থনা করেন পাগলা বাবার কাছে এবং সে মনস্কামনা পূর্ণ হলে তারা এখানে আবার পুনরায় তাদের মনের ভক্তি শ্রদ্ধা নিবেদন করেন। এই পাগলা বাবা মন্দিরের ভক্তরা আশেপাশের অঞ্চল তথা দূর দূরান্ত থেকেও এই মন্দিরে ছুটে আসেন। কেউ আসেন রোগ সারাতে, কেউ বা আসেন চাকরি বা বিয়ের বাধা দূর করতে, কেউ বা আসেন সাংসারিক অশান্তি থেকে মুক্তি লাভের আশায়। এই পাগলা বাবার মন্দিরটি প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার খোলা থাকে সকল পুণ্যার্থীদের জন্য। অর্থাৎ প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার সকল পুণ্যার্থীরা এই মন্দিরে পাগলা বাবার পুজো দিতে আসে। তবে বৃহস্পতিবারই হচ্ছে পাগলা বাবার মন্দিরে পুজো দেওয়ার প্রধান দিন। আমরা সেরকমই একটি বৃহস্পতিবার দেখে এই জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবারে আমরা চলে এসেছি এই পাগলা বাবার মন্দিরে। এই পাগলা বাবার মন্দিরটি দিনে দিনে তার নতুন রূপে সকল ভক্তদের কাছে ধরা দিচ্ছে। গত বছর 2023 সালে আমরা এসেছিলাম এই পাগলা বাবার মন্দিরে পুজো দিতে। সেই ভ্রমণের একটি ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। কিন্তু তখনকার এই পাগলা বাবা মন্দিরের পরিবেশের থেকে বর্তমান মন্দিরের পরিবেশটি অনেকাংশে পাল্টে গেছে, একটা নবরূপ ধারণ করেছে এই পাগলা বাবার মন্দিরটি। এই পাগলাখালী মন্দিরের প্রবেশপথের দুদিকে দুটি নন্দী মহারাজের মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে, যেটা গত বছর আমরা দেখেছিলাম না। সত্যি একটা নতুন রূপে নতুন আঙ্গিকে ধরা দিচ্ছে আমাদের এই পাগলাখালী ধাম। সকল ভক্তের দানে, শ্রদ্ধায়, ভালোবাসায় এই মন্দিরটি নিত্য নতুন নবরূপ ধারণ করছে। এই পাগলাখালী মন্দির চত্বরে অসংখ্য পূজার ডালা সেন্টার রয়েছে। সেখান থেকে 20, 30, 50, 100 বিভিন্ন মূল্যে পূজার ডালা সংগ্রহ করে সকল ভক্ত এই মন্দিরে প্রবেশ করছে। আমরাও দুধ, গঙ্গাজল, বেলপাতা সহ অন্যান্য ফল সামগ্রী নিয়ে এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি। আর এটাই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। বিশাল বটবৃক্ষ এবং তার তলায় শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে এবং এখানেই সকল পুণ্যার্থী দুধ, গঙ্গাজল, বেলপাতা এবং ফল দিয়ে তাদের মনের ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করছেন। যে সকল পাগলা বাবার ভক্ত এই মন্দিরে মনস্কামনা নিয়ে আসেন, তারা এই পাগলা বাবা মন্দিরের এই বটবৃক্ষের ডালে তাদের মনস্কামনা স্বরূপ সুতো বেঁধে রেখে যান। কথিত আছে পাগলা বাবা সকল ভক্তের মনোবাসনাই পরিপূর্ণ করেন। এই পাগলা বাবার মন্দির প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার সকল ভক্তের জন্য খোলা থাকলেও জ্যৈষ্ঠ মাসে এই মন্দির চত্বরে প্রচুর ভিড় হয়। সোমবার এবং বৃহস্পতিবার পাগলা বাবার ভক্তে এই মন্দির চত্বর পরিপূর্ণ থাকে।
এই জ্যৈষ্ঠ মাসের প্রতি বৃহস্পতিবার এই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে পাগলা বাবার উদ্দেশ্যে বিশেষ ভোজন আরতির অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। এখানে এই সময় চিড়ে ভোগ এবং ফল ভোগের বিশেষ ব্যবস্থা করা হয় পাগলা বাবার উদ্দেশ্যে। এই পাগলা বাবা মন্দিরের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হলো এই মন্দিরে পুজো দেওয়ার জন্য কোনো পুরোহিত থাকে না। সকল ভক্তই নিজে থেকেই স্বয়ং পাগলা বাবাকে নিজেই পুজো করতে পারেন এবং তার মনের ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে পারেন। এই পাগলা বাবা মন্দিরের সামনেই একটা সুন্দর সভা মণ্ডপ তৈরি করা হয়েছে। গত বছর যখন এসেছিলাম তখন এই সভা মণ্ডপটি নির্মাণাধীন ছিল, কিন্তু বর্তমানে এই সভা মণ্ডপটি পরিপূর্ণভাবে নির্মিত হয়ে গেছে। এখানে এখন লীলাগান পরিবেশিত হচ্ছে। সকল ভক্ত লীলাগানে ভক্তি ভালোবাসায় প্রেমে বিভোর হয়ে গেছে। এই পাগলা বাবা মন্দিরের সামনেই একটা বিশাল উঁচু স্তম্ভে ঘণ্টা স্থাপিত করা হয়েছে। সকল ভক্ত পাগলা বাবাকে পুজো দেওয়ার পরে ভক্তি ভরে এই ঘণ্টা ধ্বনি বাজায়। এই পাগলাখালী মন্দিরের পাগলা বাবা হলেন স্বয়ং ভোলানাথ মহাদেব। এই পাগলা বাবা সম্পর্কে এই অঞ্চলে অনেক মিথ বা গল্পকথা প্রচলিত আছে। শোনা যায় এই অঞ্চলে এক কৃষক মাঠ থেকে ফসল তোলবার জন্য কাউকে পাচ্ছিলেন না। হঠাৎ করে এক বৃদ্ধ দাঁড়ওয়ালা হঠাৎ আবির্ভূত হয়ে সেই কৃষককে তার ফসল তুলতে সাহায্য করেন এবং তার পাশে পাশে এগিয়ে আসতে থাকেন। কিন্তু হঠাৎ করে কিছু সময় পর হঠাৎ করে সেই বৃদ্ধ মিলিয়ে যান। শুধু তাই নয়, আরও শোনা যায় এই পলদা নদীর এক পাশে এক টাওয়ারের কাছে হঠাৎ করে এক জমি বসে যায়, কিন্তু এই পাগলা বাবাকে পুজো দেওয়ার 2 ঘন্টার মধ্যে আবার সেই জমিটা পুনরায় সঠিক অবস্থানে চলে আসে। এখন এই মন্দির কমিটির পক্ষ থেকে পাগলা বাবার উদ্দেশ্যে অন্নভোগ এবং ফল প্রসাদ ভোগের নিবেদন করবার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। খোল করতাল সহযোগে এই সকল প্রসাদ পাগলা বাবার মন্দিরের দিকে এগিয়ে যাবে এবং বাবাকে এই প্রসাদ নিবেদন করা হবে।
মৃন্ময় নাথ 20 টাকা দান করলেন। সন্তোষ ঘোষ কেটে ভাঙার, হরেন ঘোষ ফোন করছে, কেটে ভাঙার সন্তোষ ঘোষ আপনার। অরূপ ঘোষ 20 টাকা দান করলেন। সুবল রায় 50 টাকা দান করলেন।
কথিত আছে যে সকল ভক্ত এই পাগলা বাবার মন্দিরে পুজো দিতে আসেন তারা এখান থেকে প্রসাদ গ্রহণ না করে কখনো অভুক্ত অবস্থায় বাড়ি ফেরেন না। তাই এই মন্দির কমিটির পক্ষ থেকে এখানে সকল ভক্তদের জন্য প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। অসংখ্য মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয় এই মন্দির কমিটির পক্ষ থেকে। তাই এই প্রসাদ গ্রহণ করবার জন্য অনেক পুণ্যার্থী তাদের বাড়ি থেকে চাল ডাল সহ অনেক খাদ্য সামগ্রী এই মন্দির কমিটির কাছে দান করেন এবং এখান থেকে তারা তাদের প্রসাদ সংগ্রহ করেন। আমরাও এই মন্দির কমিটি এই সভা মণ্ডপে বসে গেছি এই মন্দিরের প্রসাদ গ্রহণ করবার জন্য। এখানে প্রসাদ প্রদানের পূর্বে সকল ভক্তকে অতিথি নরনারায়ণ জ্ঞানে আরাধনা করা হয়, তারপরে এখানে প্রসাদ দেওয়া হয়। আর এই প্রসাদের মধ্যে থাকে অন্ন, ডাল, সবজি এবং পায়েস।
পূর্ণ করে। আসুন, যেমন পারেন কিছু দান করে যান। হ্যালো, অলোক মন্ডল বারাবত বিশ্বাস বাগবেড়িয়া থেকে এসছেন, 51 টাকা দান করলেন। সন্ধ্যা বিশ্বাস শাকদহ থেকে এসেছে, 100 টাকা দান করেছে। জয় বাবা পাগল।
আরেকটু নেই।
রাধাকান্তপুর থেকে এসেছেন সৌরভ হালদার, 20 টাকা দান করেছে। আসলে যে যেমন থেকে এসছেন 10 টাকা দান করলেন।
এই পাগলাখালী মন্দির চত্বরে এই মন্দির কর্তৃপক্ষ ছাড়াও ব্যক্তিগত উদ্যোগে কোনো পুণ্যার্থী এখানে অসংখ্য ভক্তদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন। এই মন্দির কমিটির পক্ষ থেকে যে কোনো ভক্তকে এখানে প্রসাদ রান্না করবার এবং সকল ভক্তকে খাওয়াবার অনুমতি দেওয়া হয় এবং এখানেও অসংখ্য ভক্ত তারা এখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন।
অন্ন ও খিচুড়ি প্রসাদের পাশাপাশি এই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে এই গরম দাবদাহের হাত থেকে বাঁচবার জন্য সকল পুণ্যার্থীকে লেবু জল সবাইকে প্রদান করা হচ্ছে। সকল ভক্ত বা তীর্থযাত্রী এখানে তারা লেবু জল ভক্তি ভরে গ্রহণ করছেন। এই যে আশ্রমটা দেখা যাচ্ছে, এটি পাগলা বাবার আনন্দ আশ্রম নামে পরিচিত। এখানে মন্দির কমিটির সদস্যরা তারা বিশ্রাম গ্রহণ করেন এবং দূর দূরান্ত থেকে আসা ভক্ত ক্ষণিক সময়ের জন্য এই আনন্দ আশ্রমে খানিকটা সময় বিশ্রাম নিতে পারেন। আমরা এখন চলে এসেছি এই মন্দিরের পাশে এক বৃহত্তর খোলা মাঠে। যারা দূর দূরান্ত থেকে গাড়ি বুক করে এই মন্দিরে আসেন তাদের গাড়ি রাখবার সুন্দর ব্যবস্থা রয়েছে এই মন্দিরের পাশে এই খোলা বৃহৎ মাঠে।
চাঁদপুর চাঁদপুর থেকে
যে সকল পুণ্যার্থীর মনোবাসনা এই মন্দিরে এসে পরিপূর্ণ হয়, তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পর তারা এই মন্দির চত্বরেই অসংখ্য মন্দির, ছোট ছোট মন্দির নির্মাণ করে যান। এগুলোই হচ্ছে সেই মন্দিরের নমুনা। বন্ধুরা, আমাদের 2024 সালের এই পাগলাখালী ভ্রমণের ভিডিও কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের এই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।